আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে ইংরেজি পরীক্ষার ক্লাস 13-তে স্বাগতম জানাচ্ছি। আমরা এরূপ প্রায় 20টা পরীক্ষা নিয়ে দেখব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য তোমার ঘাটতি আছে কতটুকু, কিভাবে পড়লে তুমি ভালো স্কোর করতে পারবে। সো আজকে আছি 13 নম্বরে। এরকম তুমি ইউটিউবে সার্চ দিবে English exam 1, English exam 2, English exam 3, English exam 4, সাইডে Pro With Swadhin লিখে ইউটিউবে সার্চ দিলে আমাদের এই প্লে লিস্টটা তুমি পেয়ে যাবে। সো আজকে আমরা বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার মতো কিছু প্রশ্ন নিয়ে একটু আলোচনা করব, দেখব তুমি কতটা জানো কতটা পারো। এখানে প্রথম প্রশ্ন বলা আছে I am used to dash coffee in the morning now, অর্থাৎ আমি এখন সকালে কফি খেতে অভ্যস্ত হয়েছি। এখন এই জায়গায় আমরা রাইট ফর্ম অফ ভার্বের একটা রুলস দেখছি যে ইউজ টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, যেটা সাধারণত অতীতের অভ্যাস বোঝায়। ধরো আমি বললাম আমি আগে মাছ ধরতাম, তাহলে এটার ইংরেজি কি হবে? I used to catch fish, আমি আগে মাছ ধরতাম। আমি আগে ক্রিকেট খেলতাম, এখন বয়স হয়ে গেছে দেখে খেলি না, তাহলে এটাকে ইংরেজিতে কিভাবে বলবো? I used to play cricket, মানে অতীতে কোনো কিছু করতাম সেই অর্থে ইউজ টু। ধরো আমি বললাম যে আমি রাজশাহীতে বসবাস করতাম, এখন ঢাকায় থাকি, তাহলে এটাকে ইংরেজিতে কিভাবে বলবো? I used to live in Rajshahi, Comilla, Sylhet, Feni, Jessore, Chandpur, তারপর হচ্ছে তোমার চট্টগ্রাম। সো আমরা এইভাবে বলতে পারি, কক্সবাজার। এরপরে দেখো ইউজ টুর আগে যদি আমরা সাধারণত এম, ইজ, আর অথবা ওয়াজ অথবা ওয়ার, অর্থাৎ ইউজ টুর আগে যদি am, is, are, was, were এগুলো থাকে, তারপরে আমরা সাধারণত ভার্ব আইএনজি বসাই। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি বলি? Am, is, are, was, were থাকলে আমরা ইউজ টুর পরে ভার্বের আইএনজি বসাই। তাহলে সেই জায়গা থেকে আমরা এখানে দেখছি এম আছে, তাহলে এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে নাকি আইএনজি হবে তুমি বলো তো? এক্স্যাক্টলি তুমি ধরে ফেলেছো যে ভাইয়া সঠিক উত্তরটা হবে drinking. I am used to drinking coffee in the morning now, যে আমি এখন সকালে কফি খেতে অভ্যস্ত হয়েছি। এবং তুমি জানো নাও শব্দটা থাকলে এমনি তো কন্টিনিউয়াস টেন্স, মানে ভার্বের সাথে আইএনজি হয়। সো সব দিক থেকে আমাদের প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে ড্রিঙ্কিং। আমরা পরের প্রশ্নটাতে যাচ্ছি। এখানে বলা হচ্ছে the type of clothing people wear tells others a lot about dash. বলা হচ্ছে মানুষ যে টাইপের কাপড় চোপড় পরে এইটা দেখেই অন্য মানুষ তাদের সম্পর্কে আইডিয়া পায় তারা আসলে ব্যক্তি হিসাবে কেমন। অর্থাৎ আমি কি টাইপের কাপড় চোপড় পরছি সেটা দেখেই তুমি আমার ব্যক্তিত্ব কিংবা আমি ব্যক্তি হিসাবে কেমন সেটা নিয়ে একটা আন্দাজ পাবা। এখন যদি তুমি বিভিন্ন কালচারে যাও, বিভিন্ন সমাজে যাও, তাদের ড্রেস আপ, আচার ব্যবহার দেখলেই তুমি বুঝতে পারবা। সো এটা এরকমভাবেই বলা হচ্ছে the type of clothing people wear, যেই ধরনের কাপড় মানুষ পরে, টেলস এটা দ্বারাই প্রকাশ পায় বা এটা দ্বারা বুঝায় বা এটা দ্বারা বলে আদার্স, অর্থাৎ এই যে তারা কি টাইপ কাপড় পরে এটা দ্বারা অন্যদেরকে বোঝায় বা অন্যদেরকে বলে তারা আসলে কোন টাইপের। এখন এখানে কি হবে? What they are, who they are, দে আর বা দা আর নাকি when they আর? তাহলে আমরা বলি কি যে মানুষ কি টাইপের কাপড় পরে এটার মাধ্যমে বোঝা যায় তারা আসলে কেমন। সো আমরা সাধারণত জানি ব্যক্তি বোঝাতে হু এর ব্যবহার করা হয়, ব্যক্তি থাকলে কি ব্যবহার করা হয়? হু। সো যেহেতু এখানে মানুষের কথা বলা হচ্ছে যে পিপল, তাহলে পিপল বোঝালে আমরা এখানে অবশ্যই হু দিব। এবং এই প্রশ্নটা এসেছে এমবেডেড কোয়েশ্চেন, কিংবা আমরা ঠান্ডা মাথায় বলতে পারি এইটা রিলেটিভ প্রোনাউন বেসড একটা কোয়েশ্চেন। ব্যক্তি বোঝালে হু বসে, আবার এমবেডেড কোয়েশ্চেনে আমরা দেখি হুর পরে সাবজেক্ট প্লাস ভার্ব বসে। সেই জায়গা থেকে আমাদের সঠিক উত্তর হবে বি নাম্বার। তারপর একটা দেখো, এখানে বলা হচ্ছে he gave up cricket when he got married. তো বলা হচ্ছে সে বিয়ে করার পর থেকে তোমার ক্রিকেট খেলাটা সে বন্ধ করে দিয়েছিল বা ছেড়ে দিয়েছিল। তো এই ক্ষেত্রে দেখো আমরা সাধারণত ইন্টারমিডিয়েটে পড়েছি প্রেপোজিশনের পর ভার্ব আইএনজি হয়, প্রেপোজিশনের পর ভার্ব আইএনজি হয়, সেটা আমরা পড়েছিলাম আমাদের এইচএসসিতে। আবার আমরা জানি ফ্রেজের পরেও ভার্ব আইএনজি হিসাবে বসে, যেমন এখানে দেওয়া আছে গেভ আপ, গেভ আপ একটা ফ্রেজ যার পরে ভার্ব আইএনজি হয়। আবার এখানে আপ একটা প্রেপোজিশন, আমরা বলেছি যে প্রেপোজিশনের পরেও ভার্ব আইএনজি হয়। তাহলে তুমি যেই সূত্রতেই মেলাও না কেন এখানে সঠিক উত্তর হবে ভার্বের সাথে আইএনজি। অর্থাৎ আপ একটা প্রেপোজিশন, তারপরেও ভার্ব আইএনজি হয়, গেভ আপ শব্দটার পরেও বা ফ্রেজটার পরেও ভার্বের সাথে আইএনজি হয়। তাহলে সেই জায়গা থেকে বিচার বিবেচনা করলে আমাদের সঠিক উত্তরটা হবে playing. He gave up playing cricket when he got married, অর্থাৎ সে বিয়ে করার পর ক্রিকেট খেলাটা ছেড়ে দিয়েছিল। ত্যাগ করা বা পরিহার করা বা ছেড়ে দেওয়ার ক্ষেত্রে গিভ আপ শব্দটা ব্যবহার করে এটা একটা গ্রুপ ভার্ব। তারপরে দেখো the first half of the game belong to us, খেলার প্রথম অংশটা আমাদের দিকে ছিল। The first half of the game belong to us, খেলার প্রথম অংশটা আমাদের দিকে ছিল। The second half to dash, তাহলে এখানে কি বসবে? আগে আমাদের দেখতে হবে প্রশ্নটা কোন গ্রামার আইটেম থেকে আসছে। আমরা অনেক সময় প্রশ্ন পড়লে বুঝি না প্রশ্নটা আসলে গ্রামারের কোন টপিক থেকে আসছে। এই প্রশ্নটা আসছে প্রোনাউন থেকে। এখন আমরা যাব প্রোনাউনের কোন রুলস থেকে। এটা আসছে প্রেপোজিশনের পর, প্রেপোজিশন এর পর আমরা সাধারণত প্রোনাউন এর প্রেপোজিশনের পর আমরা সাধারণত প্রোনাউনের অবজেক্টিভ ফর্মটা বসাই। কি ফর্ম? অবজেক্টিভ ফর্মটা বসাই। এখন খেয়াল করলে দেখবা দে হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, মানে কোনো একটা বাক্যের সাবজেক্ট হিসাবে আমরা দে বসাই। দেয়ার হচ্ছে পজিটিভ ফর্ম, those হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন হচ্ছে those, R them হচ্ছে একটা অবজেক্টিভ প্রোনাউন। তুমি লাইনটা রিডিং পড়লে বুঝবা, first half of the game belong to us. এই যে দেখো এখানেও টু একটা প্রেপোজিশন, এরপরে আমরা অবজেক্টিভ ফর্ম বসিয়েছি যে খেলার প্রথম অংশটা ছিল আমাদের দিকে। The first half of the game belong to us, the second half to them, খেলার দ্বিতীয় অংশটা তাদের দিকে ছিল। সো এই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে ডি। সো এইভাবে বুঝে বুঝে পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কমন আসবে, তুমি ভর্তি পরীক্ষায় ভালো করবে। এবং এই লাস্ট মুহূর্তে আমি বারবার বলি যে তুমি যত বেশি রিটেন প্রিপারেশন নিবার, পরীক্ষা দিবা, তত ভালো করবা। সেক্ষেত্রে আমাদের এই রিটেন বইটা তোমার জন্য গেম চেঞ্জার হিসেবে কাজ করতে পারে। গত বছর অসংখ্য মেধাবী শিক্ষার্থী শুধুমাত্র রিটেনে টাইম ম্যানেজমেন্টের অভাবে ঠিকমতো লিখতে না পারায়, কমন না পড়ায় চান্স পায়নি। সো তোমার জন্য কমন আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়, রিটেনের জন্য সর্বোচ্চ নাম্বার পাও, তাই আমাদের এই বই থেকে প্র্যাকটিস করতে পারো। কিভাবে লিখলে ঢাবির টিচাররা খুশি হয়, বাংলা এবং ইংরেজির A to Z এখানে দেওয়া আছে রিটেনের। সো এটা পড়লে ঢাবির রিটেন নিয়ে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এই বইয়ের দাম 350 টাকা। যারা নিতে চাও আমার এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে SMS করো অথবা কল দাও, অথবা আমাদের ফেসবুক পেজে SMS করে বলো যে ভাইয়া আমার রিটেন বইটা লাগবে, আমরা এই বইটা তোমাকে কুরিয়ার করে পাঠিয়ে দিব 350 টাকার বিনিময়ে। এবং এইটা পড়ে শেষ করতে পারলে বিশ্ববিদ্যালয়ে ইনশাল্লাহ কমন পাবে। তারপরে দেখো এখানে বলা হচ্ছে if I had known, তাহলে দেখো ইফ যুক্ত অংশটার পরে পাস্ট পারফেক্ট আছে, তাহলে ইফ যুক্ত অংশটার পরে যদি পাস্ট পারফেক্ট থাকে তাহলে এটা সাধারণত থার্ড কন্ডিশনালে হয়। ইফ যুক্ত অংশটার পরে যদি হ্যাডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে তাহলে এটা থার্ড কন্ডিশনাল অনুযায়ী হয়। আর থার্ড কন্ডিশন অনুযায়ী আমরা জানি ইফ যুক্ত অংশটা পাস্ট পারফেক্ট হলে পরের অংশে would have, could have, might have এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। ইফ যুক্ত অংশটা পাস্ট পারফেক্ট হলে পরের অংশে would have, could have, might have এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। ইফ যুক্ত অংশটা যদি পাস্ট পারফেক্ট হয়, অর্থাৎ হ্যাডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, পরের অংশে আমরা would have, could have, might have এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাই। সো এখানে আমাদের ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসানো আছে, তাহলে আমাদের শুধু উড হ্যাভটা দিলেই সঠিক উত্তর হয়ে যাচ্ছে। কন্ডিশনাল সেন্টেন্স থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা একটা প্রশ্ন। পরের এমসিকিউটা দেখি। দেখো বলা হচ্ছে সিলেক্ট the correct passive, এখানে একটা কারেক্ট প্যাসিভ ফর্ম বসাইতে বলছে আমাদেরকে। এখন এইটা জানার জন্য আমাদের মাথায় রাখতে হবে ইনসিস্ট এমন একটা ওয়ার্ড, এটার সাথে প্রিপোজিশন অন বসে, ইনসিস্ট অন। ইনসিস্ট অন মানে হচ্ছে জেদ করা বা জোর করা। এই ক্ষেত্রে আমরা ইনসিস্ট বলি যে আমি একটু জেদ করছি তুমি থাকো, বা একটু জোর করা, জেদের চাইতে বেশি সুন্দর জোর করা, যে আমি তোমাকে জোর করছি। তাহলে দেখো punctuality should be insisted in, ভুল, insisted on, right.
ইনসিস্টেড টু ভুল, ইনসিস্টেড ইন ভুল, তাহলে ইনসিস্ট অন ব্যবহার করা হয়। এবং তোমরা জানো যে এই ইনসিস্ট অনের পরে যদি আবার কোনো ওয়ার্ড আসে বা ভার্ব থাকে সেটাকে আমরা আইএনজি ফর্মে বসাতে হয়। যেহেতু অন একটা প্রিপোজিশন, তারপরেও ভার্বের সাথে আইএনজি বসাতে হয়। ইনসিস্ট অন এটা একটা ফ্রেজ, যেমনটা একটু আগে গিভ আপ আমরা দেখেছিলাম না, গিভ আপ, এখানে আপ একটা প্রিপোজিশন, আবার গিভ আপ পুরোটা একটা ফ্রেজ। গিভ আপের পরে ভার্বের সাথে আইএনজি হয়, ইনসিস্ট অনের সাথে ভার্বের সাথে আইএনজি হয়। সো এগুলাকে একটু মাথায় রেখে আগাতে হবে। যত বেশি এরকম পরীক্ষা দিব তত বেশি সিলি সিলি মিস্টেকগুলো বের হয়ে যাবে। তাই আমি বলি যে বেশি বেশি পরীক্ষা দাও, পরীক্ষাগুলো আমাদের কাছে দিয়ে তোমার ভুল হলে সেই ভুলটা শিখে নেবা এবং একই ভুল যেন ঢাবির ভর্তি পরীক্ষায় আর না হয় সেটা নিয়ে সজাগ থাকবে। তারপরে দেখো এখানে বলা হচ্ছে the referee blew the whistle to end the game. বলা হচ্ছে রেফারি বাঁশি বাজিয়েছে খেলাটা শেষ করার জন্য। There were 2 minutes left. বলা হচ্ছে 2 মিনিট থাকা সত্ত্বেও বা যদিও 2 মিনিট রয়ে গেছে, রেফারি বাঁশি খেলা শেষ হওয়ার বাঁশি দিয়ে দিয়েছে। তাহলে আমরা সাধারণত যদিও অর্থে এখানে কি ব্যবহার করব? এবং এই প্রশ্নটা আসছে সেন্টেন্স কানেক্টরস থেকে। তুমি ইন্টারমিডিয়েটে সেন্টেন্স কানেক্টরস পড়ছো না, সেই সেন্টেন্স কানেক্টরসে এই ওয়ার্ডগুলোর ব্যবহার থেকে আসছে। সো এখানে যদিও বোঝাতে আমরা থটফুলি মানে হচ্ছে চিন্তা ভাবনা সম্পন্ন, যুক্তি সম্পন্ন, থ্রোলি মানে সম্পূর্ণরূপে, থ্রোলি মানে সম্পূর্ণরূপে হচ্ছে থ্রোলি, অলদো মানে হচ্ছে যদিও, দেয়ার ফর মানে আমরা বলি সুতরাং। তাহলে তুমি বলো এখানে কোনটা হবে সঠিক উত্তর? যে the referee blew the whistle, referee বাঁশিটি বাজিয়ে দিয়েছিল টু এন্ড the game, খেলা শেষ করতে, অলদো মানে যদিও, যদিও there were 2 minutes left, যদিও খেলার 2 মিনিট বাকি ছিল, রেফারি খেলা শেষের বাঁশি দিয়ে দিয়েছিল। তাহলে দেখো প্রশ্নগুলো এইচএসসি টপিক থেকে আসছে, আমাদের সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। পরেরটা দেখি, চুজ the correct sentence, এখানে কারেক্ট সেন্টেন্সটা দিয়েছে, এটাও আসছে আমাদের ফিলিং মানে তোমার কন্ডিশনাল সেন্টেন্স থেকে। তো if I find, আমরা জানি ইফ যুক্তটা প্রেজেন্ট ইনডিফিনিট হলে will plus ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, তাহলে এটা ঠিক আছে। এখানে ফাইন্ডের পরে will plus ভার্বের প্রেজেন্ট ফর্ম নাই। এখানে ফাইন্ডের পরে উড দিয়েছে, আমরা জানি প্রেজেন্ট টেন্স থাকলে উইল বসে, উড না। এখানে ফাইন্ডের পরে মাইট দিয়েছে, আমরা জানি প্রেজেন্ট টেন্স থাকলে মে বসে, মাইট না। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা? আমাদের সঠিক উত্তর প্রথমটা, কারণ কন্ডিশনাল সেন্টেন্স অনুযায়ী ইফ যুক্ত অংশটা প্রেজেন্ট ইনডিফিনিট হলে অপর ক্লোজে আমরা will, মে, ক্যানের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাই। ইফ যুক্ত অংশটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে আমরা অপর ক্লোজে will, মে, ক্যানের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাই। তাই বেশি বেশি পরীক্ষা দিলে Dhaka University তে চান্স পাওয়া সহজ হবে। তাই তোমাদের জন্য আমাদের আছে ঢাবি এক্সাম ব্যাচ। আমাদের এই এক্সাম ব্যাচে আমরা টোটাল পরীক্ষা নিচ্ছি 50টা।
এবং প্রতিটা পরীক্ষায় আমরা ঢাকা ইউনিভার্সিটির মতো 60টা করে MCQ দিচ্ছি। অর্থাৎ ঢাবির ভর্তি পরীক্ষার দিন তুমি 60টা MCQ পাবা যেভাবে, বাংলার 15, ইংরেজির 15, সাধারণ জ্ঞানের 30, ঠিক একইভাবে আমরা 60টা প্রশ্ন তৈরি করেছি এবং মোট 50 বার পরীক্ষা নিব। তোমার মনে হবে আমাদের কাছে না, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 50 বার পরীক্ষা দিচ্ছ, আর এখন পরীক্ষা দিয়ে যে ভুলগুলো বের হবে এই একই ভুল ঢাবির ভর্তি পরীক্ষায় তো আর হবে না, কারণ ভুলগুলো তুমি এখনই করে ফেলছো। এবং এই পরীক্ষাগুলো আমাদের ওয়েবসাইটে তুমি যতবার ইচ্ছা ততবার, যখন ইচ্ছা তখন তোমার সুবিধা মতো টাইমে দিতে পারবা, মেরিট পজিশন দেখতে পারবা, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে সচেতন থাকবা যে কত মিনিটের মধ্যে পরীক্ষা দিতে পারছো, তোমার ল্যাকিংসটা কোথায়। সি ইউনিটের জন্য আছে, সি ইউনিটের জন্য বাংলার 12, ইংরেজির 12, হিসাব বিজ্ঞানের 12, ম্যানেজমেন্টের 12, ফিনান্স অথবা মার্কেটিংয়ের জন্য 12, টোটাল 60টা MCQ ঢাবির মতো করে মোট 50 বার পরীক্ষা নিব, 3000 ব্যাখ্যা সহ MCQ। এবং যারা ভর্তি হতে চাও তারা এই যে এই নাম্বার বা আগে যে নাম্বার দিয়েছিলাম সেটাতে হোয়াটসঅ্যাপে নক করতে পারো, পেজে SMS করতে পারো। এই যে দেখো আমাদের পরীক্ষার প্রশ্নগুলো, এটা হচ্ছে বি ইউনিটের যে 50 সেট প্রশ্ন, এই 50 সেট প্রশ্ন এখানে দেয়া আছে। সো এই যে প্রতিটা প্রশ্ন হচ্ছে আলাদা আলাদা করে আমরা দিয়েছি। এই যে এক সেট, এই যে দেখো এখানে এক সেট, এই যে আরেক সেট, তারপরে এই যে আরেক সেট, এই যে আরেক সেট, তারপরে যে এখানে উল্টা করা আছে আরেক সেট। এই যে এই প্রশ্নগুলো কিন্তু ঢাবির ভর্তি পরীক্ষার মডেল কোয়েশ্চেন। সো ঢাবির ভর্তি পরীক্ষার দিন যেভাবে প্রশ্ন পাবা এরকম করে আমরা 20টা বই থেকে প্রায় 50 সেট মডেল প্রশ্ন রেডি করেছি। সো এইগুলো পড়তে পারলে তোমার আলাদা করে আর কোনো প্রেশার নিতে হবে না। এই যে তুমি প্রশ্নগুলো যদি একবার ভালো করে দেখো, এই যে দেখো ঢাকা ইউনিভার্সিটির মতো করে এই যে আমাদের এখানে মডেল প্রশ্নগুলো দেয়া আছে এবং প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দেয়া আছে। এই যে বাংলা, ইংরেজি, তুমি প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা পাবা। সাধারণ জ্ঞান যে জায়গায় শুরু হয়েছে, এই যে দেখো সাধারণ জ্ঞানের সুন্দর করে ব্যাখ্যা দেয়া আছে। সো প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দেয়া আছে। আমাদের টোটাল 50 সেট প্রশ্ন, 3000 MCQর ব্যাখ্যা সহ PDF দেয়া আছে আমাদের কাছে। সো শেষ মুহূর্তে যদি কেউ এগুলো শেষ করতে পারে তার পক্ষে চান্স পাওয়াটা অনেক ইজি হয়ে যাবে। এবং যারা সি ইউনিটে পরীক্ষা দিবে তাদের জন্য আমাদের সি ইউনিটের পরীক্ষার প্রশ্ন আছে, এবং তোমরা সি ইউনিটে ভর্তি হলে বি ইউনিটের পরীক্ষাটা টোটালি ফ্রিতে পেয়ে যাবে। এই যে দেখো সি ইউনিটের প্রশ্ন কিন্তু আমাদের রেডি আছে। এই যে সি ইউনিটের প্রশ্নগুলো দেখো, এই যে দেখো প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দেয়া আছে। এই যে দেখো বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞানের একেবারে ম্যাথ করে দেয়া আছে যে কোন প্রশ্ন কেন হয়েছে, একেবারে ব্যাখ্যা সহকারে উত্তর বানিয়ে দিয়েছি। সো এখানে একেবারে ঢাকা ইউনিভার্সিটির মতো করে তুমি টোটাল পরীক্ষা দিতে পারবা 50 বার, এবং এই প্রশ্নগুলো থেকেই ঘুরে ফিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আমরা কমন আসতে দেখি। সো এখানে সি ইউনিটের 50 সেট আছে, এগুলার ব্যাখ্যা সহ PDF আমরা দিয়ে দিই যদি তুমি আমাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নিয়ে থাকো, ঠিক আছে? সো সময় নষ্ট না করে আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হতে পারো। আমাদের নাম্বারে নক দিলে অথবা আমাদের পেজে ইনবক্স করলে তুমি আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবা। এই প্রশ্নের উত্তরটা একটু দাও, আর আমি আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটাতে ফোন দিতে পারো অথবা হোয়াটসঅ্যাপে SMS করতে পারো। লাস্ট মুহূর্তে কমন পেতে হলে এর বিকল্প কিছু নাই। দেখো এখানে বলা হচ্ছে Speech was given to a man conceal his thought, অর্থাৎ বক্তৃতা দেওয়া হয়েছে তার চিন্তা ভাবনাটা লুকিয়ে রাখার জন্য। এখন কনসিল মানে হচ্ছে কি লুকাইয়া রাখা বা লুকিয়ে রাখা। কনসিল মানে হচ্ছে লুকিয়ে রাখা। তো বলা হচ্ছে স্পিচটা দেওয়া হয়েছে তার চিন্তা ভাবনা বা তার যে ভাবনাগুলো এটাকে লুকিয়ে রাখার জন্য। এখন কনসিল শব্দটার সাথে আমরা কি ব্যবহার করে থাকি? দেখো, কনসিল শব্দের মানে হচ্ছে লুকানো, রিভিল মানে হচ্ছে প্রকাশ করা, রিভিল মানে হচ্ছে কোনো কিছু প্রকাশ করা, এক্সপ্রেস মানেও প্রকাশ করা, আর্গু মানে হচ্ছে তর্ক করা। তাহলে আমাদের সঠিক উত্তরটা হবে হাইড। হাইড মানে লুকানো, কনসিল মানেও লুকানো। তাহলে আমাদের সিনোনিম হবে speech was given to man to conceal his thought, অর্থাৎ বক্তৃতাটা দেওয়া হয়েছে যেন সে তার চিন্তা ভাবনাটাকে লুকিয়ে রাখতে পারে। ঠিক আছে, তাহলে সিনোনিম অ্যান্টোনিম থেকে কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন পাবা। এখানে দেখো ডিভালগ, ডিভালগ মানে হচ্ছে প্রকাশ করা, ডিভালগ মানে হচ্ছে প্রকাশ করা। একটু আগে আমরা বলছি কনসিল মানে লুকায় রাখা, আর ডিভালগ মানে হচ্ছে প্রকাশ করা। তাহলে এটার বিপরীত শব্দ কি? এটার বিপরীত শব্দ এই যে কনসিল, কনসিল মানে লুকায় রাখা, আর ডিভালগ মানে হচ্ছে প্রকাশ করা। তাহলে এটার সিনোনিম এটা। অ্যাডমনিশ মানে হচ্ছে ভর্ৎসনা করা, তিরস্কার করা, কাউকে গালমন্দ করা। রেপ্রিমেন্ট মানে হচ্ছে পরিত্যাগ, রিপেয়ার করা। রিভিল মানে হচ্ছে প্রকাশ করা। ঠিক আছে, তাহলে পরেরটা দেখো, বলা হচ্ছে we often go for finishing dash the river. বলা হচ্ছে আমরা প্রায় নদীতে যাই মাছ ধরার জন্য। ফিনিশিং দিচ্ছে, এটা ফিশিং হবে, ফিশিং হবে, ফিশিং। যে we often go for fishing, আমরা প্রায়শই মাছ ধরতে যাই নদীতে। তাহলে মাছটা কই থাকে? নদীর ভিতরে থাকে না? তো স্থান বোঝাতে বা কোনো কিছুর ভিতরে বোঝাতে আমরা কি ব্যবহার করি? ইন ব্যবহার করি না? কোনো কিছুর ভিতরে বা স্থান বোঝাতে আমরা ইন ব্যবহার করি। We often go for fishing in the river, আমরা প্রায়শই নদীতে মাছ ধরতে যাই। We often go for fishing in the river. ঠিক আছে, তাহলে এটা একটা প্রিপোজিশন বেসড কোয়েশ্চেন। তারপরে দেখো বলা হচ্ছে choose the correctly spelled word, সঠিক বানানটা বের করো। সো আমরা জানি ওকেশনালিতে ডাবল সি হয় এবং ওকেশনালিতে একটা এস হয়। এখানে ডাবল সি দিছে, ডাবল এস দিছে, তাই ভুল। এখানে একটা সি দিছে, দুইটা এস দিছে, তাই ভুল। এখানে ডাবল সি দিছে, একটা এস দিছে, এটা ঠিক আছে। এখানে ডাবল সি দিছে, একটা এস দিছে, কিন্তু এখানে একটা এল দিছে। আমরা জানি ওকেশনালিতে ডাবল সি হয়, একটা এস হয়, ডাবল এল হয়। এই হচ্ছে ওকেশনালি, ওকে সোনালি, ঠিক আছে, ওকেশনালি যেটা এখানে ঠিক। সো আমাদের কিন্তু স্পেলিং থেকে একটা প্রশ্ন দিবেই দিবে। সো স্পেলিংটা আমাদেরকে অধিক গুরুত্ব দিয়ে ঠান্ডা মাথায় পড়তে হবে যদি আমরা ভালো করতে চাই। তারপরে দেখো I could not dash what the teacher was talking, বলা হচ্ছে আমি কোনোভাবেই বুঝতে পারছি না শিক্ষক আসলে কি বলছে। তাহলে এখানে খেয়াল করে দেখো একটা শব্দ আছে ফিগার। তো ইংরেজিতে দেখবা অনেকেই বলে figure out, figure out, figure out মানে বুঝতে পারা।
বুঝতে পারা। তাহলে এখানে সঠিক উত্তর হবে কি? I could not figure out. তাহলে দেখো আউট কোথায় আছে, এই যে এখানে আছে। I could not figure out what the teacher was talking about. আমি কিছুই বুঝতে পারছি না শিক্ষক আসলে কি নিয়ে কথা বলছে। I could not figure out what the teacher was talking about. শিক্ষক আসলে কি নিয়ে কথা বলছেন। সো এই প্রশ্নের উত্তরটা ডি নাম্বার হবে। তো দেখো যারা যারা আজকের ক্লাসটা করেছো, ফিগার আউট, টকিং অ্যাবাউট, অনেক নতুন নতুন জিনিস হয়তো জেনেছো যেটা জানতা না। যারা জানো তাদের প্রস্তুতি এখন খুব সুন্দর এবং গুছানো ওয়েতে আছে। সো লাস্ট মুহূর্তের ফাইনাল টাচ দিতে তুমি আমাদের রিটেন বইটা পড়তে পারো এবং আমাদের এক্সাম ব্যাচের এই সাজেশনগুলো শেষ করতে পারো। রিটেন বইটা শেষ করলে তোমার Dhaka University চান্স পাওয়াটা ইজি হয়ে যাবে। আর যারা হচ্ছে আমাদের এক্সাম ব্যাচের এই শিটগুলো পড়বে, লাস্ট মুহূর্তে এখান থেকেই কমন পাবা। এটাই ফাইনাল সাজেশন, আবার এইটাই হচ্ছে আমাদের এক্সাম ব্যাচের প্রশ্ন। তোমাকে আলাদা করে প্রেশার নিতে হবে না, আমাদের এই শিটগুলোর মাধ্যমেই তুমি তোমার ভর্তি প্রস্তুতি A to Z গুছিয়ে নিতে পারবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা ভিডিওটা দেখেছো শেষ পর্যন্ত কমেন্ট করে জানাবা কেমন লেগেছে। পরবর্তী দিন আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম প্রত্যেককে।